হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Zero to Hero spoken English full কোর্সে। আমরা এই কোর্সে টোটাল 40টি ক্লাস নিব। যারা একদম জিরো লেভেলে আছেন তাদের থেকে শুরু করে যারা ইন্টারমিডিয়েট লেভেল আছেন তারাও এই কোর্সটি করতে পারেন। এটা যারা বিগিনার তাদের জন্য একটা লাইফ চেঞ্জিং কোর্স হতে চলছে। আমরা আজকে প্রথম ক্লাসে অ্যালফাবেট কেমনে উচ্চারণ করতে হবে, ইংরেজি বর্ণগুলো কেমনে উচ্চারণ করতে হবে, এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং পর্যায়ক্রমে আমরা একদম ইজি টপিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স টপিক পর্যন্ত আমরা শেষ করব। তো চলেন শুরু করা যাক। আমরা সবাই এই বর্ণগুলোর উচ্চারণ জানি, কিন্তু কিছু বর্ণ আমাদের উচ্চারণ করতে অসুবিধা হয়। এগুলো আমরা হচ্ছে মনোযোগ দিয়ে খেয়াল করব। এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি, তারপর হচ্ছে ই, এফ। এটা আমাদের অনেক সময় উচ্চারণ করতে অসুবিধা হয়। এটা হচ্ছে এফ, এফ যদি বাংলাতে আমরা উচ্চারণ করি এফ। তারপর হচ্ছে জি, এটার উচ্চারণ হবে হচ্ছে এইচ, এইচ। তারপর আই, তারপর জে, তারপর কে। এটা আমরা অনেক সময় উচ্চারণ করতে পারি না, এটা উচ্চারণ করতে অনেকের অসুবিধা হয়। এটার বাংলা উচ্চারণ হবে হচ্ছে খে, খে, খে। তারপর হচ্ছে এল, তারপর এম, তারপর আমরা সবাই জানি এন। এখানে অনেকের উচ্চারণ করতে অসুবিধা হয়। এটা হচ্ছে উচ্চারণ হবে ও, ও, নট ও। এটার উচ্চারণ হবে ও, ও। এটা আমরা খেয়াল করব, ও, এটার উচ্চারণ হবে ও। তারপর হচ্ছে পি। তারপর এটা আমরা অনেকে উচ্চারণ করতে ভুল করি, এটার উচ্চারণ হবে খিউ, নট কিউ, এটার উচ্চারণ হবে খিউ। বাংলা লিখে দিই খিউ, এটার উচ্চারণ হবে হচ্ছে খিউ। তারপর আর, এস, এগুলো আমরা সবাই জানি। এইটার উচ্চারণ আমরা অনেকে ভুল করি, এটার উচ্চারণ অনেকে করি হচ্ছে টি, কিন্তু এটার উচ্চারণ হবে ঠি, এটার উচ্চারণ হবে ঠি। তারপর হচ্ছে ইউ, ইউ, তারপর ভি, ডাব্লিউ, এক্স, ওয়াই, এটা হচ্ছে জেড। যে উচ্চারণগুলো করতে আমাদের অসুবিধা হয় সেগুলো আমি আবার লিখে দিচ্ছি এবং হচ্ছে আমি আবার উচ্চারণ করে দিচ্ছি। প্রথমত আমাদের যে উচ্চারণ করতে সমস্যা হয় এটা হচ্ছে এফ। আর আগের যেগুলো এ বি সি ডি আমরা সকলেই জানি, এটার উচ্চারণ করতে হবে আমাদের এফ, এফ। তারপর আমাদের যে বর্ণটা উচ্চারণ করতে অসুবিধা হয় এটা হচ্ছে খে, এটা হচ্ছে খে, নট কে, এটা হচ্ছে খে। তারপর যেটা উচ্চারণ করতে অসুবিধা হয় এটা হচ্ছে ও, ও, নট ও, এটার উচ্চারণ হবে ও। তারপর আমরা উচ্চারণ করতে সমস্যা হয় যে বর্ণটা, এটা হচ্ছে কিউ, not Q, এটার উচ্চারণ হবে কি কিউ, এটার উচ্চারণ হবে কিউ। তারপর হচ্ছে টি, নট টি, আমরা উচ্চারণ করব টি। তারপর আছে ইউ, ওইগুলো আমরা হচ্ছে সকলেই মোটামুটি জানি, কিন্তু এই পাঁচটা বর্ণ আমাদের উচ্চারণ করতে অসুবিধা হয়। এগুলো যদি আমরা হচ্ছে ভালোভাবে উচ্চারণ করতে পারি তাহলে আশা করি ইংরেজি বর্ণ বা অ্যালফাবেট উচ্চারণ করতে আমাদের আর সমস্যা হবে না। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। নেক্সট ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।